নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো সিংহ, এবং যে ইভেন্টের ভিত্তিতে আজকে আমাদের আলোচনা, আমাদের চর্চা, এগুলো সব কন্টিনিউ হবে, সেই ইভেন্ট নিশ্চিতভাবেই বলা যেতে পারে রাহুর নক্ষত্র পরিবর্তন। আপনারা প্রায় অনেকেই জানেন, কারণ অলরেডি আমরা ভিডিও সিরিজটি শুরু করেছি, যে রাহু পূর্ব ভাদ্রপদে অবস্থান করবে। অ্যাকচুয়ালি রাহুর নোড আমরা যখন পর্যালোচনা করি দুটো ভিত্তিতে আমরা দেখি, একটা মিন আর একটা ট্রু নোড। কিন্তু সর্বদাই মিন নোডের ভিত্তিতেই পর্যালোচনা করা উচিত বা আলোচনা করা উচিত, সেটি অনেক বেশি পারফেক্ট হয়। ভেরি সিগনিফিকেন্ট আমরা দেখতে পারবো রাহু পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবেন 18ই মার্চের কাছাকাছি সময়। সেখানে এসে অবস্থান করবেন 2 মাস, খুব বেশি দিন না, রাইট 2 মাস অবস্থান করবে। আর এই 2 মাসে 3 ধরনের ফলাফল আমরা রাহু থেকে এক্সপেক্ট করব। তাহলে কি রাহু 3 রকমের হয়ে যাবে? একদমই নয়। প্রথম দিকে আমরা দেখব রাহু পূর্ব ভাদ্রপদ ধরুন অবস্থান করছে তার চতুর্থ চরণে, এবং সেখানে সে একাই অবস্থান করছে। সিগনিফিকেন্টলি আপনার রাশির অষ্টমে বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, যে বৃহস্পতি আপনার পঞ্চম, অষ্টম এবং দশমকে কানেক্ট করেছে কারেন্টলি। এবং দ্বিতীয় অর্ধে আমরা দেখতে পাচ্ছি রাহু শনি যুক্ত হচ্ছে 29শে মার্চ। সেখানে শনির সাথে রাহু অবস্থান করছে, বহাল তবিয়তে অবস্থান করছে, এবং সেটির কন্টিনিউয়েশন থাকছে 27শে এপ্রিল। তারপরে পুনরায় রাহু একা অবস্থান করবে। 3 ভাগে আমরা ভাগ করলাম সময়টিকে। তবে পূর্ব ভাদ্রপদকে একটু বুঝতে হবে। পূর্ব ভাদ্রপদের নক্ষত্র লর্ডকে অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, বা দেবতা অজয় একাপাদ। অজয় একপাদ সম্পর্কে অনেকের ধারণা হয়তো নেই, একটা সময় আমারই ধারণা ছিল না অজয় একপাদ সম্পর্কে। তবে একাদশ রুদ্রের একজন বলতে পারি, আবার বৈদিক দেবতাও বলতে পারি, বেদিক দেবতা। তবে এই যে নক্ষত্রের দেবতা, তার যদি আপনি প্রতিমূর্তি দেখেন অনেক কিছু শেখার আছে। এখানেও ভিন্ন মত রয়েছে, আমরা দুটো মত নিয়ে আলোচনা করব। যে পদ্মের উপরে একটি পা, তার উপরে একজন এবং তার যে মস্তক সেটি কোনো এক জীব বা পশুর ন্যায়, এবং তার পায়ের দিকে যখন খেয়াল করে দেখবেন অনেকটাই মনে হবে যেন একটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছেন। একটা স্তম্ভ, স্তম্ভ কি করে? বাড়িতে কলম কেন তৈরি করা হয়? যাতে বাড়িটা সুরক্ষিত থাকে, বাড়ির সমস্ত ভারটা বহন করে সেই স্তম্ভ। সিগনিফিকেন্টলি এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বিশ্ব চরাচর, এই ইউনিভার্স, তার ভার বহন করে আছেন অজয় কাপাত। পূর্ব ভাদ্রপদের দায়িত্ব কিন্তু প্রচুর, যে কারণে আমি বারবার দেখেছি পূর্ব ভাদ্রপদে যাদের জন্ম তাদের কি হয়? পরিবারের ভার তাদের বহন করতে হয়, পরিজনের ভার তাকে বহন করতে হয়। এভাবেই তো অ্যাস্ট্রোলজিটাকে আমাদের আরও সরলীকৃত করতে হবে। আরও একটা বিষয় আছে যেটি বোঝার, কি বিষয়? যে আপনার হয়তো কোনো একটি প্ল্যানেট পূর্ব ভাদ্রপদে রয়েছে, সেটি হতে পারে আপনার কর্মের, সেটি হতে পারে আপনার পরিবারের। তাহলে এটা বুঝে নিন যে আপনার পরিবার ইত্যাদি ইত্যাদি বিষয় এর ক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে মনে হয় পজিটিভিটির মাত্রাটা থাকতে চলেছে। পরিবারের ভার আপনাকে বহন করতে হয়। সম্পর্কে রয়েছেন, সম্পর্কের কোনো একটা প্ল্যানের যুক্ত পূর্ব ভাদ্রপদ, সম্পর্কের ভার আপনাকেই বেশি বহন করতে হয়, আপনার দিকে পাল্লাটা ভারী। যাই হোক, এই নক্ষত্রে রাহুর প্রবেশ বিভিন্ন ক্ষেত্রে, শুধুমাত্র ন্যাটাল চার্টের ক্ষেত্রে নয়, মন্ডেনের ক্ষেত্রেও আমরা বিভিন্ন রকম প্রভাব দেখব। সমাজে বিভিন্ন রকম জায়গায় এমন এমন কিছু ঘটনাক্রম দেখতে পারবো যেগুলো আনএক্সপেক্টেড, যেগুলো এতটাই আনএক্সপেক্টেড আপনি অবাক হয়ে থাকবেন যে না, এরকম ঘটনা ঘটে, একজন মানুষ এতটা খারাপ হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখবেন ভালোবাসার জন্য কি দুঃসাহসিক অভিযান করে বিয়ে করেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে ঠিক উল্টোটাও ঘটতে দেখা যাবে। আমরা সিংহ রাশির ক্ষেত্রে দেখি এই সংযোগ কি কি প্রভাব দিতে পারে। সবার প্রথমে সিংহ রাশিকে বলবো তিন রকম ফলাফল। প্রথম দিকের ফলাফলটা নেগেটিভ নয়। হ্যাঁ, রাহু পূর্ব ভাদ্রপদে অবস্থান করবে, টেনশন বাড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে চিন্তা বা টেনশন বাড়বে, that's very practical. দুশ্চিন্তার জায়গা কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। এমনিতেও আপনাদের ঢায়া শুরু হচ্ছে, যদিও আমি বারবার বলেছি পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে ঢায়ার প্রভাব আসবে না, বা যাদের মঘা নক্ষত্রের চতুর্থ চরণে জন্ম তাদের ক্ষেত্রেও বেশ নেগেটিভিটি আমরা লক্ষ্য করছি না। তবে এটা একদমই ঠিক, রাশি যদি সিংহ হয়ে থাকে, সিংহের রাহুর পূর্ব ভাদ্রপদে অবস্থান মানসিক স্ট্রেসটাকে বাড়াতে পারে।
এবং কিছু স্পিরিচুয়াল কানেকশন তৈরি করাতে পারে। হোলিস্টিক কিছু অ্যাপ্রোচ আপনার জীবনচক্রে আসতে পারে যে লাইফটাকে এবার এইভাবে পরিচালনা করব। কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো এই সময় আপনি স্পিরিচুয়াল ম্যাটারগুলোকে একটু সিরিয়াসভাবে নিতে পারেন। আধ্যাত্মিকতার সাথে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি দেখা যাবে। অনেক ক্ষেত্রেই আপনি আধ্যাত্মিকতার সাথে যুক্ত হবেন এটা মনে করা যায়। এবং সোশ্যাল কাজের প্রতি এমনিতেও আপনাদের ইন্টারেস্ট বরাবরই বেশি। সোশ্যাল কাজের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারছি। সোশ্যাল কাজের সাথে যুক্ত হওয়া, যুক্ত থেকে কিছু করা, এই ধরনের বিষয়বস্তুগুলো আমরা কিন্তু ডেফিনেটলি লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ রাশি, দ্বিতীয় অর্ধের টাইমিংটা আপনাকে একটু বুঝে চলতে হবে। দেখুন, শনির সঞ্চার অষ্টমে হচ্ছে, রাহুযুক্ত শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মেপে মেপে পথ না চললে কিন্তু বিপদে পড়বেন। কি কি জিনিস মেপে মেপে চলতে হবে? চুপচাপ থাকতে হবে বাড়িতে? একদমই নয়। কিন্তু কর্ম পরিবর্তন সংক্রান্ত কোনো ডিসিশন যদি নিতে হয়, খুব বুঝে শুনে নিতে হবে। কোনো রকম আবেগের উপরে ডিপেন্ড করে কর্ম পরিবর্তন করা যাবে না। কেউ হঠাৎ বলল, হঠাৎ এক বন্ধু চলে আসলেন, আপনার সাথে যোগাযোগ হয়তো 5 বছর নেই, 10 বছর নেই, হঠাৎ বলল চলো পার্টনারশিপে কাজ করা যাক, প্লিজ don't do that. একদমই সেটা করবেন না। সেটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে নিয়ে আসবে। সেই নেগেটিভ ইম্প্যাক্টকে কিন্তু গ্রহণ করা যাবে না, সেটি আরও বেশি নেগেটিভ জায়গা তৈরি করতে পারে। সো আমাদের সচেতন হয়ে কন্টিনিউ করতে হবে, I believe so. তার সাথে সাথে বলে রাখি আপনাদের, বন্ধু ভাগ্যটাও এই সময় কিন্তু জ্বালাতে পারে। তবে স্পিরিচুয়াল দিক থেকে যারা তন্ত্রমন্ত্রের জন্য কোনো রকম বিধ্বস্ত জীবন করছেন, তাদের একটু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। নিজেরাও হয়তো কিছু কিছু আধ্যাত্মিক বা অকাল্টের সাথে যুক্ত হতে পারেন এই সময়। দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয় আমি বিশ্বাস করি পজিটিভিটির জায়গা থাকবে। মানসিক স্ট্রেস কিছু কিছু ক্ষেত্রে বাড়লেও কিছু কিছু ক্ষেত্রে কমবে। আর অ্যাকচুয়ালি শনি রাহুর মোস্টলি যে সেন্সিটিভ টাইমটা, সেটা 11ই এপ্রিল থেকে 17ই এপ্রিল, মূলত 14 তারিখ বিকেল থেকে প্রবলেম আসতে পারে বেশি। তার আগে 3 দিন, পরে 3 দিন ধরে রাখতে হবে। এই সময়ে ভুলেও চাকরি চেঞ্জ করবেন না। যারা চাকরি করছেন এই সময়ে ভুলেও বসদের সাথে কোনো রকম আর্গুমেন্টে যাবেন না। খুব সেন্সিটিভ টাইম, অনেকের কিন্তু চাকরি রিলেটেড সমস্যা তৈরি হতে পারে। যদিও ঈশ্বরের অসীম আশীর্বাদে নিজের প্রচেষ্টায় আপনি আস্তে আস্তে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, বাট প্রাথমিক একটা ভোগান্তি তো আসতে পারে। তাই আমাদের এই সময়টিকে বুঝে শুনে চলতে হবে, আদারওয়াইজ কিছু প্রবলেম আসতে পারে। এই জায়গাটিকে বুঝে না চলতে পারলেই কিন্তু বিপদের মুখবর্তী আপনাকে দাঁড়াতে হবে। একটা কথা আমি বলি, সিংহ রাশির অনেকেই আছেন এখনও বিধ্বস্ত মানিটারি দিক থেকে, বিভিন্ন রকম পলিটিক্যাল শত্রু থেকে, বিশেষ করে হয়তো একটা সময় একটা দলে ছিলেন, খুব অ্যাক্টিভলি ছিলেন, আজকে সেই দলের অবস্থা খারাপ হওয়ার কারণে আপনার শত্রু সংখ্যা প্রচুর, আপনি রাস্তাঘাটে বেরোতে পারছেন না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো জন্মস্থান থেকে দূরে থাকতে হচ্ছে, এক কথায় বলতে গেলে পালিয়ে বাঁচতে হচ্ছে। Yes, that is very true. তাদের ক্ষেত্রে যতটা সচেতনতা রাখা যায় সচেতনভাবেই কন্টিনিউ করতে হবে, এই সিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আপনি যদি সিকিওরভাবে চলতে পারেন, no problem will arise, but সিকিওরভাবে যদি চলতে না পারেন, মেনি প্রবলেম will arise. তাই বুঝে শুনে চলুন, মাত্রা অতিরিক্ত টেনশন করবেন না, পরিস্থিতি আমরা ঠিক সামলে নেব, শুধুমাত্র দরকার আত্মবিশ্বাস আর দ্বিতীয়ত সঠিক স্টেপ। ব্যবসা শুরু করবেন, খুব ভালো কথা। দেখুন, প্রত্যেকের টার্গেট থাকে যে বাংলা নতুন বছরে শুরু করব না, এরকমভাবে টার্গেট প্লিজ করবেন না। এই টাইমটা মোস্টলি সেন্সিটিভ টাইম এবং মোটামুটি আমরা দেখতে পারবো, যদিও 14-15 এপ্রিলের ওই টাইমটা বেরিয়ে যাওয়ার পর রাশির অধিপতি নবমে যাবেন, ধীরে ধীরে পরিস্থিতি ভালো দিকেই যাবে। এবং সেকেন্ড হাফে যখন আমরা দেখলাম 27শে এপ্রিলের পর শনি মহারাজ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলেন এবং সেখানে শুধুমাত্র রাহু থাকলো, রাহু কিন্তু যন্ত্রণাটাকে কমাবে। কিছু আনএক্সপেক্টেড ইভেন্ট তৈরি করতে পারে। হঠাৎ করে দেখলেন কোনো একটা সম্পত্তি প্রাপ্তি হলো, কোনো একটা পৈতৃক সূত্রের সম্পত্তি নিয়ে বিভিন্ন রকম লড়াই, কেস, জটিলতা, আইনি জটিলতা সব চলার পর হয়তো এই সময় দেখলেন কিছুটা সাকসেসের জায়গা আসলো, অ্যান্ড that's very true. এই ধরনের বিষয়ে আমরা অগ্রগতির জায়গা কিন্তু দেখতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি বিশ্বাস করি, আমি মনে করি এই ধরনের বিষয়ক্রমের ক্ষেত্রে অগ্রগতির জায়গা আসবে অ্যান্ড আলটিমেটলি আপনার গ্রোথ বা আপনার অপরচুনিটিসের জায়গাটা অনেক বেশি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু চুরি হয়েছে, কিছু ছিনতাই হয়েছে, এই ধরনের বিষয় আমরা দেখেছি। এগুলো মিনিমাইজ হবে ওই রাহু যখন একা অবস্থান করবে 27শে এপ্রিলের পর থেকে 18ই মে মধ্যবর্তী সময়। অনেক রকম ভয়ভীতি আসতে পারে। তবে দেখুন, সব কিছুর উপরে বার্থ চার্ট। আপনার বার্থ চার্টে নেগেটিভিটি না থাকলে নাথিং নেগেটিভ will happen. গতকালও আমি এক দুজনের চার্ট দেখলাম, তাদের বার্থ চার্টে কোনো নেগেটিভিটি নেই। সো তার এই ট্রানজিট তেমন কোনো ইম্প্যাক্ট ফেলবে না জীবনচক্রে, that's for sure. হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে জটিলতার জায়গা দিতে পারে, কিছু কিছু ক্ষেত্রে অসন্তোষ, অসুবিধার জায়গা প্রোভাইড করতে পারে। সেই জায়গাগুলো মেনটেন করে চলতে হবে। আমার মনে হয় তাতে পজিটিভিটির মাত্রা বাড়বে, তাতে সিচুয়েশন অনেক বেশি ডেভেলপড হবে, অনেক বেশি পজিটিভিটির জায়গা কিন্তু আমরা তৈরি করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।